আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে বিনোদনের পর্দায় স্বাগতম আরও একবার। আজকের বিষয়টি খুব জটিল এবং সুশীল। আপনারা জানেন সবাই সতেরো থেকে আঠারো বছর বয়স কিংবা বিশ বছর বয়স পর্যন্ত একজন ছেলে বা মেয়ে, তারা উভয় চায় ডিফেন্সের কোনো একটা চাকরি নিতে, নৌবাহিনী হোক, সেনাবাহিনী হোক, পুলিশ হোক, আনসার হোক, যে কোনো বাহিনীতে তারা যোগ দিতে চায়। অনেকে পারে না, অনেকে সফল হয়, আবার অনেকে বারবার চেষ্টা করবার পরেও ব্যর্থ হয়ে যায়। তো অনেক বিষয় নিয়ে মোট বিষয়টা আমাদের কাছে দুঃখজনক, আবার কারোর জন্য খুশিকর হয়ে ওঠে। তো আমরা চেষ্টা করলে অবশ্যই সফল হতে পারবো সব কাজেই। আমার একটা চেষ্টা আছে, প্রথমে আমি সেনাবাহিনীতে অ্যাপ্লাই করব, তারপর নৌবাহিনীতে চেষ্টা করব। যদি না হয় সেটা তো আল্লাহর রহমত, আল্লাহ যদি চায় তাহলে আমরা সফল হতে পারবো। আর বাংলাদেশ সেনাবাহিনী আমাদের একটি গর্বিত বাহিনী, এখানে আমাদের তারা আমাদের নাম অর্জনের দিকে নিয়ে যাচ্ছে। আর আমরা চাই আমাদের দেশকে গর্বে গর্বিত বাহিনী হিসাবে সেনাবাহিনীকে। আরও বিভিন্ন বিজিবি আছে, বর্ডার গার্ড আমাদের সুনামধন্যভাবে আমাদের বর্ডারগুলো তারা পাহারা দিয়ে যাচ্ছে। আর আমরা আপনাদেরকে কি বলবো, সব পুলিশ বাহিনী আছে আমাদের দেশকে নিরাপত্তা দিয়ে যাচ্ছে। আমরা সব বাহিনীকে আমরা সম্মানসূচকভাবে দেখব, কারো কোনো বাহিনীকে আমরা নিচে নিম্ন শ্রেণীভাবে দেখব না। সব বাহিনী আমাদের প্রিয় ভাই বন্ধু, সবাই আমাদের সাথী, সবাই আমাদের ভাই রক্তের, তারা আমাদের জন্য রক্ত দিতেও প্রস্তুত। তাই বাংলাদেশ সেনাবাহিনীতেও এরকম শপথ করানো হয়, তারা দেশের জন্য রক্ত দিবে। দেশ মানে আমরা, আর আমাদের জন্য তারা রক্ত দিবে, জনগণের জন্যই তারা রক্ত দিবে। তাদের রক্তকে আমরা বৃথা যেতে কোনোভাবেই দিব না। তারা আমাদের দেশ এবং দেশের বাইরে অনেক কাজ করতে যাচ্ছে। আর আমার জন্য সকালে দোয়া করবেন আমি বাংলাদেশ সেনাবাহিনীতে যেন টিকতে পারি। আর যদি বাংলাদেশ সেনাবাহিনীতে না হয় তাহলে নৌবাহিনীতে স্থান পাওয়ার জন্য চেষ্টা করব। আর সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিও এই পর্যন্তই।